قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه أو كما قال عليه الصلاة والسلام. Raba Ideal Creative Madrasah Hifzul Quran বিভাগের বালক ও বালিকা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 2024 শিক্ষাবর্ষের প্রথম সবক অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, প্রায় 52 জন শিক্ষার্থীকে আমরা তিনটি ধাপে, কায়দা থেকে আমপারা, আমপারা থেকে Nazera, Nazera থেকে হিফজ, এই তিনটি স্তরে আমরা আজকে সবক দিব। যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মনোমুগ্ধকর সুন্দর আয়োজনে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা প্রথমেই রাব্বে কারিমের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি এই কোরআনের মুআল্লিম ছিলেন, যিনি আমাদেরকে এই কোরআন চর্চার জন্য উৎসাহিত করে গিয়েছেন, যিনি আমাদেরকে চমৎকার একটি উপাধি দিয়েছেন, যারা কোরআন শিখে এবং শিখায় তারাই হলো জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। যারা কোরআন শিখে এবং শিখায়, যারা কোরআনের ছাত্র এবং শিক্ষক, এই দুই ক্যাটাগরির মানুষ হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান। এমন প্রজ্ঞাপূর্ণ বাণী দিয়ে যিনি আমাদেরকে কোরআনের ছাত্র হওয়া এবং শিক্ষকতার মহান পেশায় আত্মনিয়োগ করার প্রতি উৎসাহিত করেছেন, আমরা আমাদের সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করছি দুরূদ পড়ার মাধ্যমে। আমরা সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের যে সকল শিক্ষার্থীরা আজকে সবক নেবে তারা অনেকেই বয়সের কারণে ছোট আছে, যেহেতু কায়দা থেকে আমপারা, আমপারা থেকে Nazera, Nazera থেকে হিফজ সবক নেবে, বয়সটা ছোট, হয়তো আমাদের কথাগুলো তারা অনেকটাই বুঝবে না। কিন্তু আমাদের যে সকল অভিভাবক মণ্ডলী এখানে আছেন, আপনার সন্তান আজ আনন্দের এই দিনে একটি স্তর থেকে আরেকটা স্তরে যাবে। আপনাদেরকে উদ্দেশ্য করে আমি দুইটি কথা বলে আমার আলোচনা শেষ করব। এক নম্বর কথা হলো, আপনার এই আমানত সন্তানকে দুইটি দিক থেকে পরিচর্যা আপনাকে করতেই হবে। একটি পরিচর্যা হলো স্বাস্থ্যগত দিকের পরিচর্যা, আরেকটা হলো আত্মিক পরিচর্যা। স্বাস্থ্যগত পরিচর্যা যে বিষয়টা আমাদের সম্মানিত অভিভাবকদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হলো এই শিক্ষার্থী যারা আছে তাদেরকে হালাল খাবারের প্রতি আপনাকে উৎসাহিত করতে হবে, তার জন্য হালাল খাবার এনশিওর করতে হবে। এই জন্য প্রয়োজন আপনার হালাল ইনকাম, এই জন্য প্রয়োজন আপনার মিথ্যা এবং বিভিন্ন ধোকামূলক ব্যবসা থেকে আয় করা অর্থ থেকে আপনার ইনকামকে হালাল রাখা। এই জন্য আপনার প্রয়োজন, সম্মানিত যারা অভিভাবক আছেন, আপনি বাসায় যে খাবারটা তৈরি করবেন সেটা হালালভাবে তৈরি হচ্ছে কিনা সেটাও আপনাকে এনশিওর করতে হবে। অর্থাৎ আপনার বাচ্চা যাতে স্বাস্থ্যগত দিক থেকে সুঠামদেহী হয়, যাতে এই বিশাল একটি গ্রন্থ, মহা একটি গ্রন্থ, যেই গ্রন্থকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন আমাদের জন্য, যাতে এই সকল বাচ্চারা তার স্বাস্থ্যগত ফিটনেসের কারণে অসুস্থ না হয়ে পড়ে এবং স্বাস্থ্যগত ফিটনেস থাকার কারণে সে পড়াশোনা ইয়াদ রাখা, হিফসের ইয়াদ রাখা তার জন্য সহজ হয়। এই জন্য আপনারা বিষয়টি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। সম্মানিত অভিভাবক মণ্ডলী, স্বাস্থ্যগত দিক থেকে আমি আরেকটা বিষয় বলতে চাই, বাচ্চাদেরকে কয়েকটি খাবার বেশি খাওয়াবেন, কয়েকটি খাবার বেশি খাওয়াবেন। তার মাঝে 1 নম্বর আছে মধু, 2 নম্বর কিশমিশ, 3 নম্বরে খেজুর। এই তিনটা খাবার আপনি আপনার ঘরে রাখবেন, তিনটা খাবার আপনি আপনার ঘরে অবশ্যই রাখবেন, মধু, কিশমিশ এবং খেজুর। এই তিনটা খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন, তাহলে তাদের ব্রেন বিকশিত হবে, তাদের মেধার যে মাত্রা, পরিমণ্ডলটা সেটা ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। আমরা আশা করি এগুলো সাইন্টিফিকভাবে প্রমাণিত। এই জন্য আপনারা এই তিনটি খাবার আপনারা বাসায় রাখবেন, বাচ্চাদের খাওয়াবেন। আর তোমরা যারা শিক্ষার্থী আছো তোমরা এগুলোকে অবশ্যই খাওয়ার চেষ্টা করবা, মধু, কিশমিশ এবং খেজুর। আমার 2 নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো আত্মিক সুস্থতা। এটা হলো এই বর্তমান এই নব্য জাহিলিয়াতের যুগে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়, অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ রাখা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে এগিয়ে যাও। এটা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে জান্নাতি বান্দাদেরকে বলবে, চলে যাও তোমার রবের সন্তুষ্টির দিকে। ফাদখুলি ফি ইবাদি, আমার জান্নাত ঘোষণাপ্রাপ্ত বান্দাদের সাথে একত্রিত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। অদখুলি জান্নাতি, এটা বলবে। এটা বলার জন্য একটা সন্তান আমাকে তৈরি করতে হবে, অর্থাৎ যার আত্মা থাকবে নফসুল মুতমাইন্না। আমরা জানি নফস তিন প্রকার, নফসুল মুতমাইন্না, নফসুল আম্মারা, নফসুল লাওয়ামা। প্রশান্ত আত্মা, যে আত্মা সবসময় ভালো কাজ করে। আর নফসে আম্মারা, খারাপ নফস, যেই নফস সদা সর্বদা গুনার দিকে আকৃষ্ট হয়, গুনাহ করার টেন্ডেন্সি তার মধ্যে বিরাজমান থাকে। আর নফসুল লাওয়ামা 50-50, ভালো কাজও করে খারাপ কাজও করে। আমাদেরকে অবশ্যই তৈরি করতে হবে আমার এমন সন্তান যেই সন্তান নফসুল মুতমাইন্নার অধিকারী হয়। কারণ সে এই যে চমৎকার বিশাল একটি বরকতপূর্ণ কিতাব সে মুখস্থ করবে, হিফজ ধরে রাখবে, ধরে রাখার জন্য একটি গুনাহমুক্ত অন্তর প্রয়োজন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাই তার ওস্তাদ ওয়াকিয়া রহমতুল্লাহি আলাইকে বললেন, ওস্তাদ আমি যা পড়ি ভুলে যাই।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি তার ওস্তাদ বলল, বাবা তুমি যে যা পড়ো ভুলে যাও, এর ওষুধ হলো তুমি গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, পাপ ছেড়ে দাও, কারণ এই পাপ তোমার অন্তরকে শক্ত করে ফেলে, সেই শক্ত অন্তরে কোরআনের মতো নরম কিতাব প্রবেশ করে না। এই জন্য সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমাদের বাচ্চাদের নরম অন্তরটাকে নরম রাখতে হবে, কোনোভাবেই যেন গুনায় আশ্রয়িত না হয়ে যায়। এই জন্য গুনাহমুক্ত অন্তর রাখার জন্য এক নাম্বার, মোবাইল ফোনকে সতর্কতার সাথে ব্যবহার। আজকে সন্তানরা মোবাইল ইউজ করে, অবশ্যই যদি ইউজ করতে বাধ্য হয়, বাধ্য হন তারপরে মোবাইল দিবেন, তবে অবশ্যই মোবাইল দিলেও সেটাকে কি দেখছে রেস্ট্রিকশন রাখতে হবে। ফ্রি বাচ্চার হাতে মোবাইল ছেড়ে দিবেন না, নেটটা বন্ধ করে দিবেন, ওয়াইফাই প্রয়োজন না হলে বাসা থেকে ডিসকানেক্ট করে দেন, ওয়াইফাই প্রয়োজন নাই। আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের ঘরের মধ্যে যে ডিশ এন্টিনা আছে, আমাদের ঘরের মধ্যে ভারতীয় অপসংস্কৃতির যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোকে বন্ধ করতে হবে। স্টার জলসা, জি bangla থেকে শুরু করে যেগুলো আমাদের পারিবারিক দ্বন্দ্বকে দিন দিন বৃদ্ধি করছে। আবহমান কাল থেকে এই বাংলাদেশে চমৎকার পারিবারিক বন্ধন ছিল, যারা এগুলো যে চ্যানেলগুলো নষ্ট করছে সেগুলোর প্রতি আমাদেরকে সোচ্চার হতে হবে, সেগুলো আমাদের বাসায় কোনোভাবেই যাতে ঢুকতে না পারে এবং আমাদের কোমলতি শিশুদের মনকে সেদিকে ধাবিত করতে না পারে, খেয়াল রাখতে হবে। সর্বশেষ বলছি, মোবাইল ফোনের ব্যবহারটা সতর্ক থাকতে হবে, টিভির ব্যবহারটা সতর্ক রাখতে হবে। এগুলো না পারলে, না রাখতে পারলে ভালো, এগুলো নজর রাখতে হবে যাতে কোনোভাবেই আমার সন্তান অপসংস্কৃতির ছোঁয়ায় নষ্ট না হয়ে যায়, তার নরম অন্তরটা শক্ত না হয়ে যায়, সেদিকে আমরা খেয়াল রাখবো। এই দুটি কথা বললাম। এক, আমাদের সন্তানদেরকে হাফেজ কোরআন বানানোর জন্য প্রয়োজন স্বাস্থ্যগত সচেতনতা, আর দুই নাম্বার দ্রুত হিফজ করার জন্য প্রয়োজন আত্মিক, অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ রাখার সচেতনতা। এই দুইটি বিষয়কে আপনাদের সামনে উপস্থাপন করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Raba ICM।